পরি আমার লাল, পরি আমার লাল। <laughs> মিলাই দিলাম ওস্তাদ, মিলাই দিলাম। সবাই বলেন ফারুক ভাই একটা ফ্রেশ বাইক চাই, টাকা ফ্যাট না কিন্তু ফ্রেশ বাইক চাই। কারণ অনেক কষ্ট করে যে টাকাটা জমাইছি ভাই, টিউশনের টাকাটা পর্যন্ত জমাইছি অনেক কষ্ট করে ভাই, রিস্কায় যাই নাই আমি, কষ্ট কষ্ট করে রিস্কার টাকাটা বাঁচাইয়া, গাড়ি ভাড়াটা বাঁচাই আমি টাকা জমাইছি, কান্দাকাটি করে আমি টাকা জমাইছি। ভাই আমার একটা বাইক লাগবে, ফ্রেশ বাইক। ফারুক ভাই একটা ফ্রেশ বাইক দেন ভাই, আসতে পারেন এই লাল পরিটা নিতে। একদম মানে কি বলবো, প্রাইসটা একেবারেই কম ভাইয়া, একবারেই কম আলহামদুলিল্লাহ। 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, BS6 R15 version 3, dual channel ABS, Indian version. লাগলে ফোন দিন, সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশেই রাখবেন। আল্লাহ হাফেজ।